আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেকের দোয়ায় আমিও ভালো আছি। আজকে চলে আসলাম বিছানাকান্দি দেখার জন্য। আসলে সুন্দর কিছু দেখতে হলে আসলে অনেক কষ্ট করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। কারণ যে কোনো কাজ করতে গেলে ফলাফল পেতে হলে অবশ্যই অনেক কষ্ট করতে হয়। সেই রকম আমরা এই সৌন্দর্য দৃশ্য দেখার জন্য আসতেছি, এই জন্য আমাদেরকে অনেক কষ্ট করতে হয়।
জায়গায় হয়েছে।
অনেকে আসে, অনেকে ভিডিওতে দেখে যে আসলে গেলাম, সুন্দর দৃশ্যগুলো দেখতে পেলাম। আসলে কত কষ্ট করে আসতে হয় মানুষ আর জানে না। আজকের এই ভিডিওতে সেই দৃশ্য থাকতেছে। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর এই জায়গার রাস্তাগুলো এবং প্রাকৃতিক দৃশ্যগুলো এত মনোরম পরিবেশ, এত সুন্দর, যা আজকের এই ভিডিওতে দেখাবো। অন্যান্যরা ভিডিওতে দেখছি যা শর্টকাটে আর কি দেখায় সুন্দর করে। আসলে রাস্তার আশেপাশে এবং প্রাকৃতিক দৃশ্যগুলো কতটা সুন্দর হয়ে থাকে এটা দেখায় না। আজ আমরা সামনে যে দৃশ্যটি দেখতে পাচ্ছি কালো কালো মেঘের সাথে মিশে গেছে, এটা মূলত পাহাড়। অনেক দূরে থেকে এরকম দেখা যাচ্ছে। আমরা কাছে গেলে দেখতে পাবো আসলে কত সুন্দর দৃশ্যটা। রাস্তার দুই ধারে গাছ হওয়ার কারণে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর যে ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছি এগুলো ফসলি জমি। মূলত এখানে শুধু একবার করে ধান চাষ বা ফসল চাষ করে থাকে, শুধু একবার করে ফসল চাষ করে থাকে, শুধু ধান চাষ করে থাকে। এছাড়া অন্য কোনো চাষ করে না, কারণ পানিতে ভরে থাকে সবসময়। আর যেই পাহাড়গুলো দেখতে পাচ্ছি আকাশের সাথে মিশে গেছে, অনেক সুন্দর দেখা যায়। মনে হচ্ছে যে এইখানে, কিন্তু এইখানে না, অনেক দূরে। আমরা মোটরসাইকেল দিয়ে যাচ্ছি, মনে হইতেছে কয়েক মিনিটের মধ্যে চলে যাব, 15-20 মিনিটের মধ্যে, কিন্তু না, আমরা আধা ঘন্টা এক ঘন্টা হলে আসতেছি, তবুও রাস্তা শেষ হচ্ছে না। রাস্তার দুই ধারে গাছ হওয়ার কারণে এত সুন্দর মনোরম পরিবেশ সৃষ্টি হয়ে থাকে। এই রাস্তাগুলো অবশ্য বন্যার পানিতে ডুবে যায় অনেক সময়।
হুম। এই জায়গায় হলো ডাকাতের মেন কারখানা।
এইখানে ফাঁকা রাস্তা,
হ্যাঁ, মাল মাইরা দেয়, এই জন্য এইদিকে বেশি চেক দেওয়া লাগে। ওই যে বড় ব্রিজে
ফাঁকা নিরিবিলি জায়গা, আর আশেপাশে সব হলো ফসলি জমি। দূরে দেখা যাচ্ছে যে পাহাড় হাতছানি দিয়ে রাখতেছে।
আর
আর মানুষ সাধারণত এদিকে গরু ছাগল মাঠে ছেড়ে দিয়ে রাখে সব সময়, বাঁধে না। অনেক ভিডিওতে দেখছি যারা সিলেটের বিভিন্ন সৌন্দর্য তুলে ধরছে, শুধু এই সৌন্দর্য দৃশ্যগুলোই তুলে ধরে যেখানে পর্যটক কেন্দ্র ওইখানে। আর আমি আজকের এই ভিডিওতে মূলত সেই রাস্তাঘাট এবং প্রাকৃতিক দৃশ্য আসলে কোন দিক দিয়ে যেতে হয়, কিভাবে যেতে হয় তুলে ধরার চেষ্টা করেছি। আর রাস্তাগুলো আসলে কতটা সুন্দর বা রাস্তা দুই ধারে প্রাকৃতিক দৃশ্যগুলো, মানুষ কিভাবে বসবাস করতেছে, এগুলো তুলে ধরার চেষ্টা করছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসলে পাহাড়ি অঞ্চলের এলাকাগুলো অনেক সুন্দর হয়ে থাকে, কারণ অনেক দূরে পাহাড়গুলো দেখা যায়, অনেক ঝর্ণা দেখা যায়। আর এইখানে অনেক ছোট বড় অনেক নদী দিয়ে ঘেরাও, যেদিকে যায় না কেন ছোট ছোট ব্রিজ পার হতে হচ্ছে, কারণ ছোট ছোট নদী চলে গেছে এঁকে বেঁকে।
এইদিকে রাস্তাগুলো অনেক সুন্দর। যখন আমরা বিছনাকান্দির কাছাকাছি চলে যাব, ওই পাশের রাস্তাগুলো মূলত অতটা ভালো না। এখন বিছানাকান্দি নৌকা দিয়েও যাওয়া যায়, কারণ নৌকার ওই পাশে নদী আছে, ওই নদী দিয়ে আসলে ছেলা নৌকা দিয়ে যাওয়ার ব্যবস্থা আছে। অনেকে নৌকা দিয়ে যায়, কারণ এদিকে সিএনজি অতটা আসে না, কারণ সিএনজি আসলে রিজার্ভ করে আসতে হয়। আমি আগেই বলছিলাম যে সুন্দর কিছু উপভোগ করতে হলে অনেক কষ্ট করতে হয়, কারণ এই যে রাস্তাগুলো দেখতে হচ্ছে আমাদের, এই রাস্তাগুলো অতিক্রম করেই সামনে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে ওইখানে যেতে হবে। মনে হচ্ছে পাহাড়গুলো এইখানে, কিন্তু অনেক দূরে। এই রাস্তাগুলো এই অবস্থা হওয়ার কারণ হলো পাথর উঠায়, আর এখানকার মানুষের আয়ের উৎস হচ্ছে পাথর।
বললাম না সাইকেলের জন্য আমি আনি সাইকেল শেষ হয়ে যায়, সাইকেলের চার্জ চার্জ শেষ যায় সাথে সাথে।
অল টাইম পাথর উঠায়। পাথর উঠাইতে উঠাইতে এতটা গর্ত হয়ে গেছে, এখানে সব সময় আর কি পানি বেঁধেই থাকে, কারণ পাহাড়ি অঞ্চলে অল টাইম হালকা মেঘ হলে আর কি বৃষ্টি হয়, অনেকেই জানে।
একদিন আগে আমার গাড়ি অ্যাক্সিডেন্ট গেছে, গিয়ারিং গেছে, আগে একদিন আসছিলাম।
এগুলা খালি পাথরের কাজ।
গাড়ি ঘুরেছি 2000 টাকা।
আর এইখানে অনেক ট্রাক চলাচল করে এই পাথর নেওয়ার জন্য, এই জন্য রাস্তাগুলো আরও বেশি খারাপ হয়ে যায়।
একটা জায়গা
আর এইদিকে অনেকে আসতে চাইলে অবশ্য সিএনজি রিজার্ভ করে আসতে হয়, এছাড়া সহজে আসা যায় না। এছাড়া অনেক দূরে থেকে আর কি নৌকা পথ আছে, ওইখানে নৌকা দিয়ে রিজার্ভ করে আসে মানুষ ঘোরার জন্য। অনেকে যে ভিডিওতে দেখায় যে সৌন্দর্য দৃশ্যগুলি দেখায়, আসলে রাস্তাগুলো কত কষ্ট করে অতিক্রম করে আসতে হয় এই সব দেখায় না। আজকের আমার এই ভিডিওতে সম্পূর্ণ থাকতেছে আসলে রাস্তাগুলো কেমন হয় আর কত কষ্ট করে যেতে হয়। আমরা মূলত মোটর সাইকেল নিয়ে আসছিলাম, এই জন্য অনেক সুবিধা হয়েছিল, অল্প সময়ের মধ্যে চলে আসতে পারছি, আর কোথাও দাঁড়াইতে হয়নি বা সিএনজির জন্য অপেক্ষা করতে হয়নি, রিজার্ভ করতে হয়নি, শর্টকাটে আসতে পারছি আমরা। হ্যাঁ, সামনে নৌকাতে পার হইতে হয়, যে নৌকা যাচ্ছে এখানে। মূলত আমরা তিনজন আসছিলাম মোটর সাইকেলে করে, এই জন্য অনেক সুবিধা হয়েছে। আমি, আমার ফ্রেন্ড রাশেদ আর রাশেদের ফ্রেন্ড আর কি ছোটোবেলার ফ্রেন্ড, এই তিনজনে আসছিলাম মোটর সাইকেল করে। আমরা এই যে সামনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছি ওইখানে হচ্ছে বিছনাকান্দির মেইন পয়েন্ট। ওইখানে মূলত 7টি পাহাড়ের মাথায় এক জায়গায় আছে। আমরা সামনে যে একটা নদী দেখতে পাচ্ছি, এই নদীকে অতিক্রম করে যেতে হবে। এইখানে নৌকা আছে, নৌকাতে পারাপার করতে হয়, নৌকা দিয়ে পার হতে হয়। আর এইখানে আমরা নৌকাতে দেখতে পাচ্ছি অনেক মানুষ আর কি পাথর নিয়ে আসতেছে। বলছিলাম যে এইখানকার মানুষের আয়ের প্রধান উৎস হচ্ছে পাথর, কারণ তারা বিভিন্ন জায়গা থেকে নৌকায় করে পাথর উঠায় নিয়ে আসে, আর এইখান থেকে গাড়ি লোড হয়ে বিক্রি হয়। আমরা পার হব, নৌকাতে চড়বো আর কি। আমাদের একটা মোটরসাইকেল নিয়ে আসছে, এটাতে পার হব, নৌকাতে উঠাইতে হবে।
এটা কি পিছন দিকে নিয়ে উঠাইতে হয়? এ ধরো তো, এ তোলাও তো রিক্স। এ দাঁড়াও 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 দাঁড়াও, গেছে। এ রাশিদ ধরো, এইখান থেকে পিছন দিকে উঠাইলে নামানোর জন্য সুবিধা হয়, যে এইরকম করে, এই জন্য সবাই উঠাইতেছে পিছন দিকেই।
ও সাইকেল পিছনে নাও, সামনে পিছনে নাও।
সবাই চুপচাপ দাঁড়িয়ে আছে, কারণ নৌকাটি অনেক ছোট চিকন। নৌকার সাইজ হিসাবে মানুষের পরিমাণ বেশি নৌকাতে, এই জন্য সব চুপচাপ থেকে দাঁড়িয়ে, কেন নড়াচড়া করে না, কারণ নড়াচড়া করলেও ডুবে যেতে পারে। দৃশ্যগুলো দেখতে অসাধারণ, মনে হচ্ছে ছবির মতন। অনেক সুন্দর জায়গাগুলো ঘুরতেও। সিলেটের মানুষ মোটরসাইকেলকে সাইকেল বলে। এই সাইকেল পার করা 50 টাকা করে নেয়।
ও ভাই দিনি
আমরা কিন্তু ইন্ডিয়ার সেই দৃশ্য দেখতে পাচ্ছি, পাহাড়গুলো। এখানে মূলত 7টি পাহাড়ের মাথায় এক জায়গায় আছে। আমরা কিন্তু স্পষ্ট 4টি পাহাড় দেখতে পাচ্ছি। আর এখানকার রাস্তাগুলো তেমনটা ভালো না, উঁচু নিচু আর ভাঙ্গা, কারণ এদিকে বৃষ্টিপাত বেশি হয় আর প্রচুর পরিমাণ পাথর ওঠানো হয়। এই জন্য এই 7টি পাহাড়ের মাথায় এক জায়গায় দিয়ে পানি এদিকে নেমে আসে। এই জায়গাটির নাম হচ্ছে বিছানাকান্দি। এইখানে সেই সুন্দর জায়গাটি, এখানে সবাই আসে, মানুষ বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসে এখানে।
একটা ফাটো হয়ে সুন্দর এর বাড়ি ওইটা ওইটা বাড়ি এখানে কলেমা পড়তে হইব।
পাথর না সব
পাথর ওইটা না তো গভীর এক একটা কি ওই দেখ, ওই সাইড নাই।
আমরা আশেপাশে যেগুলো দেখতে পাচ্ছি যে পানিতে ভরপুর, এগুলো কিন্তু সব পাথর উঠানোর কারণে এই রকম অবস্থা এবং গহীন অনেক। আর সামনে যেটা দেখতে পাচ্ছি এটা হলো বিজিবি ক্যাম্প, যে বর্ডার গার্ড যে আশেপাশে নিয়ন্ত্রণ করে বা আশেপাশে যে বর্ডারটা আছে সেই বর্ডারের ডিউটি পালন করে সেই বিজিবি গার্ডের অফিস এখানে।
এই যে স্কুল মাঠ।
সামনে যেগুলো দেখতে পাচ্ছি যে নিচু নদীর মতন, এসব কিন্তু পাথর উঠাইতে উঠাইতে এই রকম হয়ে গেছে। এই ভিডিও থেকে আপনারা জানতে পারেন যে আসলে Sylhet এর গ্রামগুলো কেমন হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন যে Sylhet এর গ্রামগুলো মূলত এটি বর্ডার অঞ্চলে একবারে শেষ প্রান্তে বাংলাদেশের বিছানাকান্দি।
হ্যালো,
এত পথ যাচ্ছি তবুও রাস্তা শেষ হচ্ছে না, মনে হচ্ছে কিন্তু এখানে কিন্তু অনেক দূর। এত মোটরসাইকেলে যাচ্ছি কিন্তু রাস্তা কিন্তু শেষ হচ্ছে না।
আছি তো আলহামদুলিল্লাহ ভালো।
আমাদের সেই কাঙ্ক্ষিত স্থানে দেখা পাইলাম অবশেষে, অসাধারণ ভিউ। আর সামনে যে দেখতে পাচ্ছি পাহাড়গুলো, এগুলো কিন্তু সব ইন্ডিয়ার মধ্যে। আর কাঁটা তারের বেড়া আছে ওইখানে, অবশ্য ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে না।
কি করছে?
ওই যে পাহাড়ে যাওয়ার আগে আর কি কাঁটা তারের বেড়া আছে। আর এইখানে দেখতে পাচ্ছি অনেক মানুষজন। এইখানে একটা ছোট বাজার আছে ইন্ডিয়ান, যে প্রতি সপ্তাহে আর কি বাজারটা খোলা থাকে। মূলত আমরা যেদিন আসছি আজকে, এই আমরা আসছি কিন্তু এই দিন আজকে বাজারটা খোলা আছে। মূলত আমরা এই বাজারের ভিতর ঢুকতে পাবো, কিন্তু বাজারের ভিতর ভিডিও করা অ্যালাউ না, এই জন্য বাজারটা কি দেখাতে পাবো না।
হ্যাঁ, যে ফ্রেন্ডটার সাথে আসছি সে বলল আজকে বাজারটা আর কি খোলা, এই জন্য আসলাম। আরও সুবিধা হলো কি ইন্ডিয়ান বাজারটা দেখবো। আসলে মূলত ওইখানে ভিডিও করা নিষেধ আছে, আমরা ভিডিও করতে পাবো না ভিতরে যায়।
বিছানাকান্দি, এইখানে আর কি সাতটা পাহাড়ের মাথা এক জায়গায় হয়েছে।
আর আমরা ওইখানে মোটরসাইকেল থুয়ে চলে আসলাম। এই সামনেই দেখতে পাচ্ছে বিছানাকান্দি। এখানে মূলত 7টি পাহাড়ের মাথা এক জায়গায় আছে। এই যে লোকগুলো দেখতে পাচ্ছে যে এই বাজার থেকে আসলো, আমরাও যাব অবশ্য বাজারটা একটু ঘুরবো, দেখবো, তারপরে বিছনাকান্দির
এইখান থেকে আর কি অনেক লোক পাথর সংগ্রহ করে, পাথরগুলা তাদের বেচে বিক্রয় হয়।
মেইন পয়েন্টের দৃশ্যগুলো তুলে ধরবো। আর এইখানে কিন্তু ওই একই কাজ হচ্ছে, সবাই পাথর উঠাচ্ছে আর কি।
দেখতে পাচ্ছি এই পাশে ওই লোকগুলা কাজ করতেছে।
আমাদের এই বাম পাশে আর কি ইন্ডিয়ান বাজারটা, ওই গাছগুলোর মধ্যে ওইখানে আর কি অনেক বাসা বাড়িও আছে। এই যে বাম পাশে এখানে হলো ইন্ডিয়ান বাজার। মূলত আমরা যাব, কিন্তু ভিডিও করতে পাবো না। ইনাদের সহকারে আমরা যাব বাজারের মধ্যে। ইনারা বলছে আর কি ভিতরে ভিডিও করা যাবে না। ওই যে লোকজন দেখতে পাচ্ছি যে বাজার থেকে আসলো। মূলত বাজার থেকে আমরা ঘুরে আসলাম। হ্যাঁ,
এই হলো বিছানাকান্দি, আর এই পাশে পাহাড়, এইখানে 7টা পাহাড়ের মাথা আছে এই পাশে। এখন অবশ্য পানি কম। আর এইখান থেকে অনেক পাথর ওঠায় আর কি। এখানকার লোকগুলো এই পাথর বিক্রি করে জীবন জীবিকা নির্বাহ করে।
মূলত আমার এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে বিছনাকান্দিতে মানুষ কেন আসে এবং কি দৃশ্য দেখার জন্য আসে। মূলত আমার ভিডিওতে সম্পূর্ণ তুলে ধরা হয়েছে, কারণ কোনো কিছু এডিট করে দেওয়া হয়নি যাতে এই পাশে বা ওই পাশে দেখা যাবে বা দেখা যাবে না।
ও, ওই ঝর্ণার এই পানি এই পাশ থেকে আসতেছে না?
আমি মূলত সব কিছু তুলে ধরছি, ক্যামেরার সামনে যা আসছে সব কিছু আজকের এই ভিডিওতে আছে।
আর এখানে স্রোত
সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে এইখানে কি আছে এমন কি। আর এখানে মূলত সবকিছু দেখতে পাচ্ছি, খালি পাথর আর পাথর, আর কিচ্ছু দেখতে পাচ্ছি না। আর পাহাড়ের সৌন্দর্য দৃশ্যটা আর ঝর্ণার পানি আসতেছে, আর পানিগুলো কিন্তু অনেক ঠান্ডা।
দেখছো পানির কত সুন্দর আওয়াজ। ওই যে ওগুলো মনে হয় চলে আসে ওই দিক থেকে, এত দূর থেকে ঝর্ণার পানিগুলা। সুন্দর একটা জায়গা দেখার মতো। পানির গর্জন শোনা যাচ্ছে কত সুন্দর। এই হালকা বেশি পানি না, অল্প পরিমাণ, তবুও কত সুন্দর সাউন্ড হচ্ছে। এই ঝর্ণার সাউন্ড আর কি, পানির সাউন্ডগুলো অনেক সুন্দর। সবাই পাথর তোলার কাজে ব্যস্ত এই পাশের লোকজন।
মানুষ বিছানাকান্দি এই মূল ভিউটা দেখার জন্যই আসে শুধু।
এখানে পানি কম, তবুও এখানে অনেকে গোসল করে। আমরা এটা পার হয়ে ওই পাশে যাব, ওইখানে ছায়া আছে আর কি, নাস্তা করার ব্যবস্থা আছে। পানি বইতেছে, কত সুন্দর শব্দ আওয়াজ করতেছে পানির, কত সুন্দর পানির ডাক, পাথরের সাথে পাথরের সাথে পানি ডাং খেয়ে কত সুন্দর আওয়াজ করতেছে। সবাই পার হইতেছে। হ্যাঁ, অনেকে ব্লগ ভিডিও বানায়, হ্যাঁ, অনেক সুন্দর করে অল্প একটু অল্প একটু দেখে। আর আমি সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করতেছি, কোনো সম্পূর্ণ জিনিস দেখানোর চেষ্টা করি, কোনো কাটাকাটি নাই। এই জন্য ভিডিওগুলো অনেক লং হয়ে যায়, অনেক বড় হয়ে যায় আর কি ভিডিওগুলো। যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন অবশ্য এই জায়গাগুলো কেমন। প্রচণ্ড রোদ। এই হলো একবারে মেন আর কি, 7টা পাহাড়ের মাথা এক জায়গায় আছে, আর ওটার মাঝে একটা ঝর্ণার মতন দেখা যাইতেছে। অবশ্য ক্যামেরার মধ্যে আসতেছে কি না জানি না, জুম করে দেখাচ্ছি আমি। অবশ্য মনে হয় সে দেখা যায় না। এইখানে কিছু কিছু দোকান আছে, আর নাস্তা করা যায়, সব ধরনের মোটামুটি পাওয়া যায়। সবাই এখানে গোসলে নামছে, অনেকে ছবি উঠাইতেছে। অল টাইম এই স্পটগুলোতে ক্যামেরাম্যান রেডি থাকে ছবি ওঠানোর জন্য। এই ছবিগুলো পছন্দ করেও নিতে পারে, 5 টাকা করে পিস। এখন অবশ্য পানি কম, আর যখন পানি থাকে এগুলাতে ভর্তি থাকে পুরোটা, আর প্রচন্ড রোদ। এগুলোর মধ্যে গোসল করলে অবশ্য সবচাইতে মজা, ঠান্ডা পানি। হ্যাঁ,
সব তো।
এইখানে আসার মূল উদ্দেশ্য হলো ওই ইন্ডিয়ার পাহাড়গুলোর সৌন্দর্য দেখার জন্য, আর এই ঠান্ডা পানির মধ্যে গোসল করা ঝর্ণার পানিতে। আর এখানে শুধু পাথর আর পাথর, পাথর ছাড়া আর কোনো কিছু নেই। বেশি পানি হলে তাও মনে করো হাঁটু পর্যন্ত বা এক কোমর পর্যন্ত পানি হলে তো লাগতো না, বা বেশি পানি হলে ভালো হইতো না। এক কোমর পানি হলে তখন মজা বেশি। এই সাদা পাথরগুলো পিছলে যায় পা রাখার সাথে। হ্যাঁ, পানি কিন্তু অনেক কম, তবুও এই পানির মধ্যে অনেকে গোসল করতেছে। যে রোদ, এই রোদের মধ্যে হাঁটলে প্রচুর গরম লাগে, কিন্তু এই পানির মধ্যে 5 মিনিট থাকলে অবশ্য ঠান্ডা লাগে যায়, কারণ ঝর্ণার পানিগুলা অনেক ঠান্ডা। এখানে পানি কম, ওই সামনের দিকে গেলে অনেক পানি আছে গোসল করার মতো, সাঁতরা যায়। আর এখানে খুব কম পানি। এখানকার বড় বড় যেগুলা পাথর আছে, যেগুলা হালকা আর কি, যে এইগুলো প্রচন্ড পিচ্ছিল, কারণ পানি অল্প, যার কারণে শ্যাওলা পড়ছে, শ্যাওলা পড়ে পিচ্ছিল। আর এমনিতে যেগুলা বড় বড় পাথর বের হয়ে আছে এগুলা শুকনা, অতটা পিচ্ছিল নাই, কিন্তু ওগুলার মধ্যে পা দিলে পড়ে যাওয়ার সম্ভাবনা 100%। এটাই হলো সেই বিছানাকান্দি। এখানে অনেকে সবাই ঘুরতে আসে। হাঁটতে হাঁটতে পায়ের তালা ব্যথা করতেছে, কারণ এই পাথরগুলা পায়ের মধ্যে প্রচুর লাগে। ছোট ছোট পাথর পায়ের মধ্যে লাগতে লাগতে পা ব্যথা শুরু হয়ে গেছে। এই মাছ দেখা যায়, বুঝছো? ওই যে, ওই যে দেখো, ওই যে, ওই যে দৌড়াইতেছে। এই পাশে অবশ্য অনেক বেশি পানি। আর এগুলাই হলো ইন্ডিয়ার বসত বাড়ি। এটা হলো খাসিয়া আর কি। এই পাশে অবশ্য ওদের বাজার আছে। ওই দেখো, ওই যে ঝর্ণা দেখা যাচ্ছে, অবশ্যই মনে হয় দেখা যাবে না, ওই জুম করছি, হ্যাঁ অবশ্যই দেখা যাচ্ছে এই যে ঝর্ণা। আর এইখানে আর কি 7টি পাহাড়ের মাথা আছে আর কি, এইখানে দেখা যাচ্ছে স্তরে স্তরে।